আপনার এসআইআর ফর্মটি অনলাইনে আপলোড হয়েছে কিনা বা জমা হয়েছে কিনা কী করে আপনি চেক করবেন, এর জন্য আপনাকে এই অ্যাপসে যেতে হবে, ইসিনেট, ECINET। এটিকে আপনারা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন। তারপরে অ্যাপসটির ওপর হালকা টাচ করবেন, তাহলে অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তারপর কিছুক্ষণ পর দেখবেন এই অপশানটি আসবে। উপরে যে অপশানটি রয়েছে ফিল এনিউমারেশন ফর্ম অনলাইন, উপরের অপশানটিকে আমরা ক্লিক করব। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তারপর নিচে রয়েছে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এবার ওটিপি আপনার মোবাইলে যাবে, সেই ওটিপিটিকে আপনি এখানে ইনপুট করবেন। তারপর এই ধরনের একটি পেজ ওপেন হবে, not now click করবেন। এবার ওপরে যে আবার অপশানটি রয়েছে এই অপশানে আবার ক্লিক করুন। এখানে ক্লিক করুন এবং আপনারা আপনার রাজ্যের নামটি সিলেক্ট করুন। West Bengal আমি সিলেক্ট করলাম। এবার আপনার ভোটের ছবির যে নাম্বার অর্থাৎ এপিক নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর সাবমিট অপশানে ক্লিক করুন, তাহলে এই ধরনের পেজ ওপেন হবে। আপনার সমস্ত ডিটেলস এখানে আপনি দেখতে পাবেন, আপনি একবার মিলিয়ে নেবেন। তারপর নিচের দিকে লেখা রয়েছে সেন্ড ওটিপি, এখানে ক্লিক করুন, তাহলে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে। এবার ওটিপিটি আপনি এখানে লিখে দিয়ে ভেরিফাই করুন, তাহলে দেখতে পাবেন আপনার ফর্মটি জমা হয়েছে কিনা। দেখুন লেখা রয়েছে your form has already been submitted, অর্থাৎ আপনার ফর্মটি জমা হয়ে গেছে অনলাইনে।